أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا ارحمني بترك المعاصي اللهم ارحمني بترك المعاصي اللهم ارحمني بترك المعاصي اللهم إنك عفو كريم নজুর দিয়ে তাক

কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিজ্ঞাসা না পাক আয় আল্লাহ নিয়তে ফিরিয়া আসছি আর গুণা করবো না আর আর নামাজ না মা বাবার সাথে বেয়া করবো না দোয়া দোয়ানিয়া শিক্ষকের দোয়ানিয়া মুরব্বীদের দোয়ানিয়া নবীজির সুন্নাত অনুযায়ী চলবো আপনি আমাদের গৌ বা করে নেন জীবনের গুনা মানস করে নেন লাভ গুণার কারণে দিনটা পাথর হয়ে গেছে চকের পানি নাই কান্নাওয়ালা চক্ষ দান করেন আল্লহ কান্নাওয়ালা চক্ষ দান করেন ল কান্নাওয়ালা চক্ক দান করেন হে জীবনে Let go জন্দে গি ভঙ্গিয় তৌব আবার কৌবা ভঙ্গিয়

বলি না আমরা কারো কাছেই যাব না আপনার দরুয়াজা ছাড়া তো আর কোন দরুয়াজাল্লাহ আপনি মাফ করেন আর না করেন এই বারুয়া সারার কোথায় যাব আহমতের দারুণ ছাড়া পাকিসাদ জাহান্নবের দারুয় আল্লাহ রাজ গুণামুক্ত জীবন চা এই ময়দারে কি আপনার পছন্দের কোনো গোলাম নাই আল্লাহ থাকে

عَنْ عَمَّن عم سِوَاكْ اللَّهُمَّ إِنَّا نَسْأَلُكَ بِأَنَّ لَكَ الْحَمْدَ لَا إِلَهَ إِلَّا أَنْتَ الْمَنَّانَ يَا بَدِيعَ السَّمَاوَاتِ وَالْأَرْضِ يَا ذَا الْجَلَالِ وَالْإِكْرَامِ يَا حَيُّ يَا قَيُّومُ نيو وأمددني، اللهم <سؤال> إنا نسالك اللهم إنا نسالك والجنة اللهم جعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا সবাইকে সুন্নাত ওয়ালা জীবন দান করেন নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন বাইদুল্লাহর গিলাফ ধরে লাভবাইক বলার তৌফিক দান করেন

করেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করেন সারা দুনিয়াবাসীকে maaf করে দেন আল্লাহ মুসলমানের কান্নার আওয়াজ বাচ্চাকে মায়ের সামনে জবাই করা হয় ماں মায়ের সামনে কত অত্যাচার ও খানা ক্ষমা না মায়ের চোখে বানি বাবা আমি বাচ্চার সুখে বাণী ওই জালেমদের জুলুম থেকে মুসলমানকে হেফাজত করেন আল্লাহ মুসলমান ইরানের মুসলমানের কান্না আওয়াজ আয় কাশ্মীরের মুসলমান আসামের মুসলমান সারা দুনিয়ার মুসলমানকে হেফাজত করেন ঈমান আমল মজবুত করে দেন জালেমদের হেদায়াত দান করেন হেদায়াত না থাকলে ধ্বংস করে দেন আল্লাহ জালেমদের ধ্বংস করে দেন আল্লাহ জালেমদের ধ্বংস করে দেন আল্লাহ বাংলাদেশ শান্তির দেন বানায় দেন জুলুম যারা দেশ ও জাতির উপরে করে এদের হেদায়াত দান করেন আয় আল্লাহ যদি হেদায়াত না থাকে জালেমদেরকে ধ্বংস করে দেন আল্লাহ উলামায আল্লাহ হকের বিজয় দান করে আপনার ওলিদের বন্ধু বানায় দেন আয়াল্লাহ চালার ভতে ইজ্জতের সাথে হেফাজত করি

යල්ලා මරදර හත් තුලිසි জানি නකර යති ජීවනේ আর বাবা বলে ডাক দিতে পারবে না কে জনมารার মা বলে ডাক দিতে পারবে না অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষা গো সন্তানেরা ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না ওই মা বাবার জন্য কি মায়া হবে না ও দয়াল সবার কবর জান্নাত বানায়া দেন যারা বেঁচে আছেন হায়াত বাড়ায়া দেন অসুস্থ যারা সুস্থ করে দেন সুস্থতার নিয়ামত দাইমী ভাবে দান করেন আয় আল্লাহ দীর্ঘ নেক হায়াত দান করেন দীর্ঘ ন্যায় দান করেন দীর্ঘ ন্যায় দান করেন আয় আল্লাহ সুস্থতার নিয়ামত দাইমিভাবে দান করেন সমস্ত আমল দাইমিভাবে ইখলাসের সাথে আদায়ের তৌফিক দান করেন আয় আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন আমার যুবকদের কবুল করে নেন মোবাইলের গুণা থেকে আমাদের হেফাজত করেন গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন নারীদের ফেতনা ফেদনতের ফেতনা থেকে হেফাজত করেন আয়াল্লাহ মেহরবানি করে সুন্নাতওয়ালা তালা জিন্দেগি দান করে দিলের ন্যায় কাছা পূরণ করে দেন আয়াল্লাহ নবীজির মোহাব্বত আমাদের কবুল করে নেন আয়াল্লাহ সমস্ত আমল ঠিকমতো আদায় তৌফিক দান করেন বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন নবীজির মোহাব্বতে আমাদের সকলের দোয়া কবুল করে নেন সকলের মোনাজাত কবুল করে নেন মা-বোনদের কবুল করে নেন ঘরে ঘরে শান্তি দান করেন এলাকায় শান্তি দান করেন নবীজির محبتে আমাদের দোয়া কবুল করে নেন হাসমুল্লাহ আল্লাহু ওয়ানিমাল ওয়াকিল নিআমাল মাওলানা ওয়ানিমান নসী আল্লাহু তাআলা আলা খায়েরি খালকিহি মুহাম্মদ ওয়া وأصحابه أجمعين آمين